Good evening. তো চলো আমার নিউ ব্লগ, কালী পুজোর ব্লগ আবার দেখতে থাকো। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার বোন দেখো ওখানে সাজছে, ঠিক আছে? পুরো ব্লগটা দেখতে থাকো, ঠিক আছে?
ওটা দড়িতে বেঁধে আর ওই পারে টেনে বেঁধে
পুজো এসেই বললাম, তো দেখো সবাই ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে চলো, টাটা, বাই বাই। এসে বললাম, তো চলো tata, bye bye, good night. অবশ্যই ভিডিওটা দেখবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।